আচ্ছা বন্ধু, এই ঘুরে তো ভালোই এলাম, এখন আর এত পথ হাইটে যেতে মন বলছে না, একটা শর্টকাট রাস্তা খুঁজতো।
এই যে এই রাস্তাটা কাছাকাছি আছে, এই রাস্তাটা গেলে মনে হয় 5 মিনিটে পৌঁছায় যাবো।
আরে না না, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। আমি আমার মায়ের কাছে শুনছি এই জঙ্গলের রাস্তা দিয়ে যেই গেছে সে আর বাইসে ফিরতে পারে না। না না, অন্য রাস্তা খোল বন্ধু।
আরে তুই এত ভীতু কেন? কিচ্ছু হবে না বন্ধু, জাস্ট 5 মিনিট লাগবে আর আমি চলে যাবো। আর এখন দেখ বেশি রাত হয়, জাস্ট এখন সন্ধ্যা আছে, এখন আজান পড়ে নাই, আজান পড়ার আগে আমার পেরে যাবো। চলো।
আমার যাওয়া কিন্তু ঠিক হবে না বন্ধু,
আরে না বন্ধু আসে তো।
ঠিক হবে না কিন্তু বন্ধু। একটা বাস নিচে নেমে আসলো, প্রথমে একটা বাধা বন্ধু, এমনি যাস না বন্ধু, সব ঘুরে যায়
আরে কিছু হবে না, বাসটা এমনি করতে পারে, বৃষ্টি হয়েছে ঝড় হয়েছে তো বাসটা পড়তে পারে, এদিকে সমস্যা কিসের? আয়
বন্ধু। বাধা হচ্ছে কিন্তু, যাওয়া ঠিক না বন্ধু,
আরে কিছু হবে না।
যাওয়া ঠিক হবে না বন্ধু। তোমার গাছ নড়ছে, গাছ নড়ে কিনা? চ চ চ চ চ, এমনি এখানে থাকা যাবে না
আরে আরে গাছ আছে, এটা জঙ্গল, জঙ্গলের শিয়াল কুকুর থাকতেই পারে, শিয়াল কুকুর গাছ আছে, এটা সমস্যা কিসের? আরে কিছু হবে না, শিয়াল কুকুর। আয়।
বন্ধু। পর পর কিন্তু দুইটা বাধা বললো বন্ধু, যাওয়ার দরকার নাই, সব ফিরে যাই
আরে কিছু হবে না, তুই এখন এসে কুকুর সঙ্গে বিশেষ করে আমি এসে বিশেষ করি না। আয়।
এই তোরা দাঁড়া, সন্ধ্যাবেলা করে জঙ্গলের ভিতর দিয়ে কই যাস? যেটুকু আইসোস ওইটুক থেকে বাড়ি ফিরে যা, নাইলে তোরা প্রাণে বাঁচতে পারবি না।
বন্ধু। দেখ নিষেধ করতেছে বন্ধু, এমনি ভয়ঙ্কর আছে বন্ধু, বাঁচতে চাইলে সব বন্ধু ফিরা যায় বন্ধু।
আর চল, এত ভয় পেলে হয়, আয় তো, এত ভয় পেলে হয়।
বন্ধু এই লোকের কথা শোন বন্ধু।
তোরা যাস না, আমার কথা না শুই না, তোরা যাস না, তোরা বাঁচতে পারবি না। মাল ঢুকছে, দুটো এসেছে।
বন্ধু ওই লোকের কথা না শুনে ভুল করে ফেললাম না তো বন্ধু?
আরে না কিছু হবে না, এই তো চলে আসে আর 5 মিনিট, চল চল, কিছু হবে না। যত ভয় আমার কাছে, তা 5 মিনিট আছে, আর টাইম লাগবে না।
বন্ধু পিছন দিকে কেটে গেল।
আরে কেউ না, এ জঙ্গলে শিয়াল কিনা কুকুর যেতে পারে, সমস্যা কি? আর কিছু না, আয়। আরে
না মনে হয় কেটে গেল।
বলো আবার কে গেল? যারা আমার কাছে লাইট আছে, লাইটটা জ্বালাই লই।
আয় যে লাইট আছে না, বেরিয়ে যাবে না, আয় আয় কিছু হবে না।
তোরা কত দূর পালাবি? এখানে আসা লাগবো, ঘুরে ফিরে তো আসা লাগবো। আসবি না, আসবি না।
আরে মামা, তুই তো বললি না 5 মিনিটে বাড়ি বসায় যাবো, তো 20 মিনিট হয়ে গেল, এখনো রাস্তা পাই না কে?
তাই তোরে আমি তো এটা ভাবছি, 5 মিনিট আগে 20 মিনিট হয়ে গেল, কি করবো? আর তেমন কিছু না কো, এমনি জঙ্গল রাস্তা হয়তো রাস্তা ভুলে যেতে পারি। চল এটা যা দেখি কোনটা আলাম।
মামা ফিলাস মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তুই একটু জ্বলা তো দেখ তো। কি রে ভাই, দিলাম জ্বলা, লাইট তো জ্বলা। কি রে, আমি এমনি ভয় পাচ্ছি আর তুই আমার মুখে লাইট মারছিস। কি রে মামা, আবার তো ঘুরে ফিরে ওই রাস্তাতেই চলে এলাম। তুই না বললি 5 মিনিটে চলে যাবো, 5 মিনিটে চলে যাবো। আমার কিন্তু এখন আরো ভয় করতেছে, এই রাস্তা দিয়ে না গেলাম।
তাই তোরে বুঝতো, আমার তখন ভয় শুরু হয়ে গেল। আমরা দুইবার ঘুরে ফিরে এক রাস্তায় চলে এলাম।
আরে বাবা, 5 মিনিটের জায়গায় আরো 10 মিনিট এখনো ঘুরলাম। যেই রাস্তা দিয়ে আবার আসলাম সেই রাস্তায় একবার পালাম, তো এইবারও তো খুঁজে খুঁজে রাস্তা পাই না।
আচ্ছা আর 10 মিনিট দেখি, আর 10 মিনিট মানে রাস্তা পাই যাবো না, এতক্ষণ হাঁটলাম, আর 10 মিনিট দেখি ওই যে সামনে ওই রাস্তা দেখা যাচ্ছে, মানে এই রাস্তা দিয়ে গেলে আমরা মানে এখান থেকে বেরিয়ে যাবো।
আরে লাইট জ্বালা, এই রাস্তাটা চেনা চেনা লাগে না? এর আগের বার দুইবার এই রাস্তা দিয়েই গেলাম না।
তার মানে আমরা ঘুরে ফিরে এক রাস্তাতে আসছে, তার মানে কি আমরা গোলধাতে আটকে গেছি রে?
আমার তো ভয় করতেছে, গোলক ধাঁধায় আটকালাম নাকি গোলক ধাঁধায় আটকানো হলো। সেই 6টা কি 6:30টার দিকে আজান দিছে, এখন বাজে মনে হয় প্রায় 10টা থেকে 9টা, এখনো বাড়াইতে পারলাম না।
না রে দেখি দাঁড়া,
তোর হাতে গরু আছে হালা।
ভয় সব ভুলে যাচ্ছে। আমরা তিনবার ঘুরে এক রাস্তায় চলে আসছে।
কিরে
দাঁড়া, আইতাছি।
বাবা বাঁচান, বাবা বাবা বাঁচান, বাবা বাঁচান আমাকে বাবা।
হোপ মূর্খ, নাপিত বাবার জয় হোক।
নাপিত বাবা জয় হোক বাবা,
হোপ মূর্খ, বাবা নয় নাপিত বাবা।
ওঠেন বাবা।
ও বাবা, আমি জানি তোর সমস্যা। তোর একটা সাথী ছিল না,
ও বাবা, নাম তো রাজু বাবা।
সে মারা গিয়েছে। দেখ ওই গহীন জঙ্গলে তার লাশ পড়ে আছে। শিগগির যা, শিগগির পালা, বাঁচতে তাহলে শিগগির পালা, সব শেষ করে ফেলবে, তুইও বাঁচতে পারবি না।
নাপিত বাবা, আমার এখান থেকে বাঁচার উপায় দেন বাবা, বাঁচার উপায় দেন বাবা। ঠিক আছে বাবা, আমি এটাই করব।
দাদু, তুই বলে দিলি, তোর আজকে খবর আছে।
সাবধান, আমার মন তো জালে থেকে তোরা কখনো রক্ষা পাবি না। আরম তলা, জাদু তলা।
আরে একটা কথা তো নাপিত বাবা শুটই করা হইল না, ঠিক যাই শুট করে আসি। কি রে বাবারে মারলো কে?